ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টিতে ন রান, তারপর সাউথ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডেতে ছিয়াত্তর, শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডেতে চব্বিশ, শ্রীলঙ্কার বিরুদ্ধে চোদ্দ, শ্রীলঙ্কার বিরুদ্ধে কুড়ি ওডিআই। তারপর টেস্ট সিরিজ শুরু হচ্ছে, যেখানে উনিশে সেপ্টেম্বর বাংলাদেশের বিরুদ্ধে দুই ইনিংসে রান ছয় এবং সতেরো, তারপর বাংলাদেশের বিরুদ্ধে দুই ইনিংসে রান সাতচল্লিশ এবং উনত্রিশ not out, তারপর নিউজিল্যান্ডের বিরুদ্ধে দুই ইনিংসে রান জিরো এবং সেভেন্টি, তারপর নিউজিল্যান্ডের বিরুদ্ধে দুই ইনিংসে রান এক এবং সতেরো, এবং তারপর শেষ চার এবং এক নিউজিল্যান্ডের বিরুদ্ধে। আর গতকালের অবদান হচ্ছে বারো বলে পাঁচ রান, কোনো বাউন্ডারি নেই, এবং তারপর স্লিপে দাঁড়িয়ে একটা লোপ্পা ক্যাচ মিস। এই হচ্ছে বিরাট কোহলির শেষ কিছু আন্তর্জাতিক ম্যাচের স্ট্যাটিস্টিক্স। আমি টি টোয়েন্টি ইন্টারন্যাশনালটা বাদ দিচ্ছি, তার কারণ তিনি তো সেখান থেকে রিটায়ার করে গেছেন। ওয়ানডেতেও ওই সাউথ আফ্রিকার বিরুদ্ধে ছিয়াত্তর ছাড়া আর পাতে দেওয়া কোনো ইনিংস নেই। আর নিউজিল্যান্ডের বিরুদ্ধে একটা ওই সত্তর রানের ভালো ইনিংস খেলেছিলেন, কিন্তু দিনের শেষে শেষ বলে যেভাবে তিনি আউটটা হয়ে গেলেন, ভারত যে ম্যাচটা হেরেছিল তার একটা বড় টার্নিং পয়েন্ট কিন্তু সেই আউটটাই ছিল। এবার বিরাট কোহলির পর ভারতের আর এক মহারথী rohit sharma, তার একটু শেষ ইনিংসগুলোর একটু অ্যানালিসিস করি। আহ ওয়ানডেটা পরে আসছে, আগে টেস্টে বলি। বাংলাদেশের এগেনস্টে ছয় এবং পাঁচ, বাংলাদেশের এগেনস্টে তেইশ এবং আট, তারপর নিউজিল্যান্ডের এগেনস্টে দুই এবং বাহান্ন, নিউজিল্যান্ডের এগেনস্টে শূন্য এবং আট, নিউজিল্যান্ডের এগেনস্টে আঠেরো এবং এগারো। গতকাল তিনি খেলেননি, ব্যক্তিগত কাজে আটকে আছেন। তারপর দুটো টি টোয়েন্টি সাতান্ন আর নয়, টি টোয়েন্টি বাদ দিচ্ছি কেননা rohit sharma টি টোয়েন্টি থেকেও রিটায়ার করে গেছেন। আর তারপর ওডিআইতে শ্রীলঙ্কার বিরুদ্ধে আটান্ন, শ্রীলঙ্কার বিরুদ্ধে চৌষট্টি, শ্রীলঙ্কার বিরুদ্ধে পঁয়ত্রিশ। অর্থাৎ ওয়ানডেতে মোটামুটি একটা তাও রান করছেন তিনি ওপেনার হিসেবে নেমে, কিন্তু টেস্টে পারফরমেন্স একেবারেই পাতে দেওয়ার মতো নয়। ভারতের দুই মহারথী rohit sharma এবং virat kohli ভারতকে অনেক সম্মান এনে দিয়েছেন, ভারতের হয়ে দীর্ঘদিন ধরে খেলছেন, সিনিয়র একজন ক্যাপ্টেন, একজন ক্যাপ্টেন্সি ছেড়েছেন বলে rohit sharma captain হয়েছেন। কিন্তু তাদের রিসেন্ট যে ফর্ম দেখা যাচ্ছে তাতে করে একটাই প্রশ্ন এসে গেছে, এবার কি মানে মানে তাদের বিদায় নেওয়ার পালা এসে যায়নি? তারা সসম্মানে কি এবার রিটায়ারমেন্টটা ঘোষণা করতে পারেন না ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে? অনেকে এই জায়গায় প্রশ্ন করতে পারেন যে form is temporary, class is permanent. একদমই তাই। কিন্তু যে জায়গাটা দেখা যাচ্ছে সেখানে এদের ফর্মটাকে কি সত্যি টেম্পোরারি বলে আর ইগনোর করা যায়? দুটো কারণ। এক, তাদের বয়স হয়ে গেছে, হয়তো মনটা চাইছে এখন আন্তর্জাতিক ক্রিকেটটা খেলতে, কিন্তু শরীর কি আর সেই পাঁচ দিনের ধকলটা নেওয়ার মতো জায়গায় রয়েছে?
Rohit Sharma র ক্ষেত্রে তাও ওয়ানডে ক্রিকেটটা মোটামুটি বোঝা যাচ্ছে যে হ্যাঁ, তিনি এখনো চালিয়ে নিতে পারছেন, কিন্তু পাঁচ দিনের ক্রিকেট পারছেন না। একে ক্যাপ্টেন্সির বোঝা, তার উপরে ব্যাটে এই পারফরমেন্স, তার উপরে টপ অর্ডারের দুই ব্যাটসম্যান, প্রথম তিন বা চারের মধ্যেই এই দুজন নামেন, তো দুজনের rohit sharma এবং virat kohli যদি এই রানের ব্যাপার হয়, সবসময় মিডল অর্ডারটাই চাপ পড়ে যাচ্ছে এবং সেই চাপটা নিয়ে মিডল অর্ডার যে সবসময় পারফর্ম করতে পারবে এমন তো কথা নেই। নিউজিল্যান্ডের বিরুদ্ধে দেশের মাঠে তিন শূন্য দুর্মুষ হওয়া শেষ কবে হয়েছে অনেকে মনেই করতে পারছেন না। সেই জায়গাটাকে ইঙ্গিত দিয়ে দিচ্ছে না যে টপ অর্ডারের ব্যর্থতাটাই একটা বড় কারণ হয়ে দেখা দিচ্ছে, আর সেইটার চাপ ভারতীয় ব্যাটিং লাইন আপকে পুরোপুরি নিতে হচ্ছে। প্রশ্নটা দু নম্বর আরো যে কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে উঠে যাচ্ছে সেটা হচ্ছে যে ভারতে এত তরুণ প্রতিভা রয়েছে, এত ভালো ভালো ব্যাটসম্যান বা বিভিন্ন ফিল্ডের কেউ বোলার কেউ অলরাউন্ডার তারা বসে রয়েছেন, তরুণ প্রতিভা উঠে আসছেন যারা দেশকে আগামী পাঁচ বছর দশ বছর সার্ভ করতে পারবেন। শুধুমাত্র এদের লিজেন্ডারি জায়গাটাকে সম্মান দিতে গিয়ে সেই সব তরুণ প্রতিভাগুলোকে কি কোথাও আনজাস্টিস দেওয়া হচ্ছে না? এই প্রশ্নটা কিন্তু কালকের পর থেকে প্রবলভাবে উঠে যাচ্ছে। তাহলে কি এবার ভারতীয় ক্রিকেটে rohit sharma এবং virat kohliর জামানা শেষ হতে চলেছে? এই প্রশ্নটা আরো উঠে যাচ্ছে আরেকটা কারণে, সেটা একটু পরে ব্যাখ্যা করছি। কিন্তু কালকে এই দুই এই জিনিস যদি এই দুজনের পারফরমেন্স বাদ দিই, একটা অভূতপূর্ব দিন গেল ক্রিকেটের জন্য। অনেকেই বলেন আজকে টি টোয়েন্টি জামানায় টেস্ট ক্রিকেট কার্যত ব্রাত্য হয়ে গেছে। সত্যিই কি ব্রাত্য হয়ে গেছে? টেস্ট ক্রিকেট যে কি জিনিস এবং সেটাকে যে ধ্রুপদী ক্রিকেট হিসেবে মানা হয় তার জলজ্যান্ত উদাহরণ কিন্তু পার্থ টেস্টের প্রথম দিনের এই ঘটনা। প্রথমেই একটা কন্ট্রোভার্সি হলো যেখানে ভারতের ক্যাপ্টেন হিসেবে মাঠে নামলেন jasprit bumrah এবং তারপর টসে জেতার পর ব্যাটিং নিলেন। সবুজ উইকেট বাউন্স রয়েছে, অস্ট্রেলিয়ার একটা ভালো পেস অ্যাটাক রয়েছে, তার সামনে ব্যাটিং। তার তুলনায় টসে যেহেতু জিতেছেন, ভারতের পেস ব্যাটারিকে তো অস্ট্রেলিয়ার এগেনস্টে লেলিয়ে দেওয়ার কথা। ক্যাপ্টেন হিসেবে এই ভুলটা করলেন কি করে? এই এই প্রশ্নটা অনেক ক্রিকেট সমালোচকই দেখলাম করতে শুরু করেছেন। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এখনকার ক্রিকেট যেখানে দাঁড়িয়ে আছে সেখানে ক্রিকেট মাঠে দাঁড়িয়ে টসে জেতার পর কি সিদ্ধান্ত নেবেন সেটা ক্যাপ্টেন ঠিক করবেন, এইভাবে আর ক্রিকেটটা হয় না। তাহলে ওই ম্যানেজারই বলুন, কোচই বলুন, ড্রেসিং রুমে তিনি কি করছেন? টসে জিতলে কি করবে, টসে হারলে কি হবে, কিভাবে ফিল্ড প্লেসিং হবে, বোলিং চেঞ্জ কিরকম হবে, তার বিস্তারিত আলোচনা কিন্তু টিম মিটিংয়ে হয়। সুতরাং এই সিদ্ধান্ত শুধুমাত্র বুমরার উপর চাপিয়ে দেওয়ার কোনো মানে নেই। যদিও দিনের প্রথমে যারা এটা নিয়ে সমালোচনা করছিলেন, দিনের শেষে তারাই আবার উদ্বাহু হয়ে নৃত্য করছেন এই jasprit bumrahর জন্য, যে তিনি কি ফাটাফাটি ডিসিশনটা নিয়েছিলেন, যে কারণে ভারত একশো পঞ্চাশ রানে গুটিয়ে যাওয়ার পর অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার মাটিতে একশোর নিচে থামিয়ে দেওয়ার মতো জায়গায় চলে এসেছিল। কিন্তু আমি যে জায়গাটা আপনাদের চোখে আঙুল দিয়ে দেখাতে চাইবো সেটা হচ্ছে ভারতের টিম সিলেকশন।
কালকে অনেকেই প্রথম শ্রেণীর ক্রিকেটার খেলতে পারেনি, চোট, ব্যক্তিগত কারণ, এইসব জায়গাগুলো রয়েছে এবং সেই জায়গায় টিমটাকে নতুন করে সাজাতে হয়েছিল। এবং সেখানে আমরা দেখলাম দু দুটো খুব সাহসী সিদ্ধান্ত হলো, একই সঙ্গে অস্ট্রেলিয়ার মাটিতে দুটো ডেবু ঘটলো, একটা নীতিশ কুমার রেড্ডি, একটা হর্ষিত রানা। এরকম ডাকাবুকো সিদ্ধান্ত নেওয়া গৌতম গম্ভীরের পক্ষেই বোধহয় সম্ভব। কিন্তু যে জায়গাটায় কন্ট্রোভার্সি হচ্ছে বা আমিও তার সমালোচনা করব, সেখানে হচ্ছে ঋষভ পন্থ যেখানে ব্যাটসম্যান হিসেবে খেলছে সেখানে ধ্রুব জুরেলকে কেন নেওয়া হলো? যে কোনো একজন তো উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলবে। যেখানে সরফরাজ খান নিউজিল্যান্ড সিরিজে একটা একশো পঞ্চাশ রানের অনবদ্য ইনিংস খেলেছে, অস্ট্রেলিয়ার মাটিতে সেই ছেলেটাকে চান্স দেওয়া হবে না। এমনিতেই তো চান্স না দিয়ে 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 ছেলেটার বয়সটা অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে। তারপর যখন তাকে পাঁচ নম্বর বা ছ নম্বরের একটা পার্মানেন্ট জায়গা হিসেবে দেখা হচ্ছে, ভবিষ্যতের ক্রিকেটার হিসেবে দেখা হচ্ছে, এই ধরনের কঠিন সিরিজে কেন তাকে চান্স না দিয়ে ঋষভ পন্থ যেখানে খেলছেন তারপরও ধ্রুব জুরেলকে সেখানে চান্স দেওয়া হলো? ধ্রুব জুরেল কি এতটাই ভালো মানের ব্যাটসম্যান যে সরফরাজ খানকে সেই জায়গা থেকে তিনি রিপ্লেস করতে পারেন? এই প্রশ্নটা কিন্তু স্কোর কার্ডকে, স্কোর কার্ড যখন সামনে আসছে তখন কিন্তু আরো বেশি করে বাড়িয়ে দিচ্ছে। কিন্তু যাই হোক, এইসব কন্ট্রোভার্সি বাদ দিয়ে কালকের দিনটা কিন্তু একটা রোমাঞ্চকর ক্রিকেট দিন ছিল এবং ক্রিকেট প্রেমীদের কাছে নিঃসন্দেহে এটা একটা দুর্ধর্ষ দিন ছিল। স্কোর কি হয়েছে না হয়েছে আমি সেটা নিয়ে বলবো না, আমি অন্য পয়েন্ট নিয়ে বলবো। যদিও একশো পঞ্চাশ রান করেছে ভারত, যেখানে নীতিশ রেড্ডি একচল্লিশ, পন্থ সাঁইত্রিশ এবং কে এল রাহুল ছাব্বিশ করেছেন। এ বাদ দিয়ে কেউই কিন্তু পাতে দেওয়ার মতো রান করতে পারেনি। কিন্তু তার পাল্টা যখন এই এইটা হলো, ভারতীয় দল পঞ্চাশ ওভারও টিকতে পারলো না, বোধহয় ফর্টি নাইন পয়েন্ট ফোর ওভারে অল আউট হয়ে গেল। তখন কোথাও গিয়ে একটা কথা উঠছিল, যেটা কন্ট্রোভার্সি উঠছিল যে jasprit bumrah কতখানি ভুল সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু তারপর অস্ট্রেলিয়াকে যেভাবে দুর্মুষ করতে শুরু করলো ভারত, নতুন করে ভারতীয় ক্রিকেট প্রেমীরা যেন জান পেল। এবং এইখানেই আমি বাহবা দেব জাসপ্রীত বুমরাকে ক্যাপ্টেন্সিটা দেওয়ার জন্য। এখন ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে সাধারণত যারা ব্যাটিং লিজেন্ড হয় তাদেরকেই ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়। সেই কবে কপিল দেব হয়েছিলেন ভারতের অধিনায়ক, যদিও তিনি একজন অলরাউন্ডার ছিলেন, কিন্তু বোলিং অলরাউন্ডার হিসেবেই তার বেশি খ্যাতি ছিল। তারপর কপিল দেবের পর কিন্তু সেইভাবে কোনো ভারতীয় বোলারকে ক্যাপ্টেন হিসেবে কোনোদিনই দেখা হয়নি। ব্যাটসম্যানদের ক্ষেত্রেই এই জায়গাটা দেওয়া হয়েছিল। এবং jasprit bumrah যখন ক্যাপ্টেন্সিটা পেলেন, যে কাজটা তিনি করলেন সেটা হচ্ছে মারাত্মক। তাকে তো নিজে ভালো বোলিং করেছেন, আহ, আঠারো বার হাত ঘুরিয়ে পাঁচটা উইকেট নিয়েছেন। অন্যদিকে মোহাম্মদ সিরাজ দুটো উইকেট নিয়েছে আর হর্ষিত রানা ডেবুট্যান্ট তিনি তিনটে উইকেট নিয়েছেন পনেরো বার হাত ঘুরিয়ে। কিন্তু যে জায়গাটা আমি সব থেকে বেশি করে হাইলাইট করব, এই যে বোলিং চেঞ্জটা, এখানে যে পেস অ্যাটাক দিয়ে ফেস করতে হবে এবং jasprit bumrah ভারতের অন্যতম কি প্লেয়ার, তাকে কিন্তু এই পাঁচ ম্যাচের যে টেস্ট সিরিজ আছে সেখানে কিন্তু দুর্ধর্ষভাবে লাগবে। তাকে বেশি করে খেয়ে ফেলে, তাকে বেশি করে অ্যাটাক করে তার এনার্জিটা লুজ করার চেষ্টা করবে অস্ট্রেলিয়া। এবং স্লেজিংয়ের জন্য তারা তো বিশ্বখ্যাত, কুখ্যাত, যাই বলুন না কেন। সেই জায়গা থেকে তিনজন পেসারকে তিনি ব্যবহার করলেন। নিজে তো লিডিং ফ্রম the front করছেনই, কিন্তু তার মানে এই নয় তিনি উইকেট পাচ্ছেন, তিনি ক্যাপ্টেন মানে তিনিই পুরোটা টানবেন। দেখুন, নিজে আঠেরো ওভার বল করেছেন, হর্ষিত রানাকে পনেরো ওভার বল দিয়েছেন, সিরাজকে তেরো ওভার বল দিয়েছেন। অর্থাৎ বোলিং চেঞ্জগুলো, ইউটিলাইজেশনটা, তিনটে পেশার আছে তাদেরকে সুন্দর করে ব্যবহার করা, এইটা কিন্তু jasprit bumrah দুর্ধর্ষভাবে করেছেন। এক তো টসের সিদ্ধান্ত গেল, বোলিং এই চেঞ্জ গেল, মাঠে নেমে যে অ্যাগ্রেশনটা তার নেতৃত্বে ভারত দেখালো, চোখে চোখ রেখে কথা বলা যে অস্ট্রেলিয়া তোমাদের মাটিতে এসেছি, এটা আর সেই পুরনো ভারত নয় যে একটা টেস্ট কোনো রকমে জিতবে বা এখানে সিরিজ ড্র হলেই দারুণ ভাববে বা অ্যাটলিস্ট পাঁচ শূন্য না হলে সেটাকে অ্যাচিভমেন্ট মানবে। এটা নতুন ভারত যে ঘরে ঢুকে মেরে আসতে পারে, এবং সেই জায়গাটাই কিন্তু অস্ট্রেলিয়াকে চোখে চোখ রেখে তিনি নিজে করে দেখিয়ে দিলেন। এবং ক্যাপ্টেন্সি যে তার কাছে বোঝা নয়, পাঁচ উইকেট নেওয়াটা তার কাছে যে কত বড় একটা পারফরমেন্সের জায়গা সেটা তিনি কিন্তু দেখিয়ে দিলেন। এবং এই পাঁচ উইকেট নেওয়াটা লিডিং ফ্রম the front এই জায়গাটায় সুন্দরভাবে নিয়ে চলে এলো। অন্যদিকে যদি স্কোর কার্ডের দিকে তাকান, প্রথমে যেটা হলো ভারত একশো পঞ্চাশ করলো, একশো চার রানে অল আউট হয়ে গেল অস্ট্রেলিয়া। যদিও সেখানে ওই মিচেল স্টার্ক শেষের দিকে নেমে ছাব্বিশ রানের একটা মরিয়া ইনিংস না খেললে বা অ্যালেক্স কারি একুশ রানের না ইনিংস খেললে অস্ট্রেলিয়ার অবস্থা যে আরও কতখানি করুণ হতো সেটা অন্য ব্যাপার। কিন্তু যাই হোক, গুরুত্বপূর্ণ ছেচল্লিশ রানের একটা লিড পাওয়া গিয়েছিল। এবং আমি দেখছিলাম সুনীল গাভাস্কারের মতো যারা ক্রিকেট বিশেষজ্ঞ রয়েছেন, যারা ক্রিকেটটাকে গুলে খেয়েছেন এবং খেলেছেন, সেই সুনীল গাভাস্কাররাও বলছিলেন যে সেকেন্ড ইনিংসে ভারত যদি মোটামুটি একজন কেউ সত্তর আশি রানের ইনিংস খেলে দিতে পারেন এবং দুশো কুড়ি টুড়ির একটা লিড নিয়ে নিতে পারে, এই টেস্ট কিন্তু অস্ট্রেলিয়া হেরে যাবে। কিন্তু সেই জায়গাটাকে ক্রস করেই ভারত এখন একটা দুর্ধর্ষ জায়গায় চলে এসছে। আজকে দ্বিতীয় দিনের শেষ একশো বাহাত্তর রান করেছে ভারত সেকেন্ড ইনিংস এবং একটিও উইকেট পড়েনি, মোট দুশো আঠেরো রানের লিড হয়ে গেছে। এবং ফুল ফোটাচ্ছেন যশস্বী জয়সওয়াল, তিনি নব্বই রানে অপরাজিত রয়েছেন। কে এল রাহুল বাষট্টি রানে অপরাজিত রয়েছেন। ফার্স্ট ইনিংসে তার বিরুদ্ধে একটা যেটা হয়েছে ক্রিকেটেও পরিভাষায় সেটা অন্যায় ছাড়া আর অন্য কিছুই বলা যায় না। ব্যাট আর বলের মাঝখানে গরু গলে যাবে এতখানি ফাঁক আছে, তাও প্রযুক্তি ব্যবহার করে অদ্ভুতভাবে থার্ড থার্ড আম্পায়ার তাকে আউট দিয়েছেন, কিন্তু সেকেন্ড ইনিংসে তিনি আর কোনো সুযোগ দিচ্ছেন না। কিন্তু যে জিনিসটা নিয়ে শুরু করলাম, যে সত্যিই যদি রোহিত শর্মা এবং virat kohli কে রিটায়ারমেন্ট করতে হয়, যদি রিটায়ারমেন্ট না করেন, এখন সিচুয়েশন যা এসছে তাদেরকে কিন্তু ড্রপ করার মতো জায়গায় চলে এসছে, তাহলে ভারতের প্রথম একাদশটা টেস্টের ক্ষেত্রে অন্তত কিভাবে কি দাঁড়াতে পারে? দেখুন, আমার নিজস্ব যে অ্যানালিসিস, কে এল রাহুলকে বিভিন্ন পজিশনে ট্রাই করা হচ্ছে, কিন্তু তিনি বেস্ট পারফর্ম যেটা করছেন সেটা কিন্তু ওপেনার হিসেবে। এবং একদিকে যখন যশস্বী জয়সওয়ালের মতো একজন রয়েছেন যিনি অ্যাটাকিং ক্রিকেটটা খেলেন, যেরকম বীরেন্দ্র সেহবাগ খেলতেন, অন্যদিকে কিন্তু ধ্রুপদী একদম যেটা রাহুল দ্রাবিড় স্টাইলের খেলা সেটা কে এল রাহুল খেলে দেখাচ্ছেন। সুতরাং কে এল রাহুল এবং জয়সওয়াল এই দুজন ওপেনিংয়ে আসবে।
তারপর তিন নম্বরে শুভমন গিল। শুভমন গিল দরকার পড়লে কিন্তু ওপেনিংও করতে পারেন এবং সেইটাই কিন্তু তিন নম্বরে আনার তাকে একটা বড় কারণ থাকছে, কেননা এই দুজনের একজন যদি জলদি আউট হয়ে যায় তাহলে কিন্তু কার্যত ওপেনার হিসেবেই শুভমন গিলকে খেলতে হবে এবং সেই জায়গাটা খেলার ক্ষমতা তিনি রাখেন। আর ডিফেন্স যেরকম পাকাপোক্ত ধ্রুপদী ক্রিকেটটা যেরকম খেলতে পারেন, সেট হয়ে গিয়ে কিন্তু অ্যাটাকিং ক্রিকেটটাও খেলতে পারেন। এরপর ঋষভ পন্থ উইকেট কিপার হিসেবে যে ফর্মে আছেন, যে পজিশনে একসময় সচিন তেন্ডুলকার খেলতেন, সেই চার নম্বরটা তার কিন্তু পার্মানেন্ট পজিশন হয়ে গেল। এরপর পাঁচ নম্বরে অবভিয়াসলি সরফরাজ খানকেই কিন্তু চান্স দেওয়া উচিত। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওই কঠিন সিরিজে ওই একশো পঞ্চাশ রানে যে দাপটে ইনিংসটা তিনি খেলেছিলেন, সেই সেই জায়গা থেকে কিন্তু প্রমাণ করেছিলেন তার একটা বড় প্রতিভা রয়েছে এবং সেটাকে কিন্তু কাজে লাগানোর জায়গা আছে এবং অ্যাটাকিং ব্যাটটা করেন, তার ব্যাটিংটার সেই স্টাইলটা রয়েছে। ফলে পাঁচ নম্বরে তার জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। ডেবু করেই নীতিশ রেড্ডি যে জায়গাটা দেখিয়ে দিলেন যে তার কতখানি স্ট্যামিনা রয়েছে, কতখানি স্কিল রয়েছেন, ছ নম্বর জায়গাটা খুব ক্রুশিয়াল। কেননা টেস্ট ক্রিকেটের ক্ষেত্রে বলা হয় ছ নম্বর ব্যাটসম্যান যখন আসে তখন মোটামুটি ওই আশি ওভার হয়ে যায়, ফলে নতুন বল নেওয়া হয়। তাই ছ নম্বরে যে খেলে সে বেসিক্যালি ওপেনও করতে পারে এবং এই জায়গাটায় সব থেকে কঠিন রোলটা হচ্ছে যে ছয়ের পর কিন্তু যারা আসে তারা সাধারণত বোলার। সুতরাং একজন ওপেনার যাকে পাঁচটা বল খেলতে হবে, লাস্ট বলে রান নিয়ে ওইদিকে যেতে হবে, বোলারদের উইকেটগুলোকে বাঁচাতে হবে, এই স্ট্যামিনা, এই মানসিকতা নিয়ে খেলতে হবে, সেটা কিন্তু নীতিশ রেড্ডির মধ্যে আছে। ফলে ছ নম্বরে নীতিশ রেড্ডি অবশ্যই করে আসে। ওয়াশিংটন সুন্দর গতকাল হয়তো হাত ঘোরাননি, কিন্তু নিউজিল্যান্ড সিরিজে দেখিয়ে দিয়েছেন যে তিনি একজন অলরাউন্ডার হিসেবে কিন্তু টিমে জায়গা করে নিচ্ছেন। কেন তাকে বেশি পাত্তা দেওয়ার কথা বলা হচ্ছে? তার কারণ আশ্বিন বা জাদেজা তাদের কিন্তু বয়স হয়ে গেছে, কতদিন তারা ক্রিকেটটাকে ক্যারি করবেন বলা শক্ত রয়েছে। এই জায়গা থেকে ওয়াশিং ওয়াশিংটন সুন্দর তিনি কিন্তু ভবিষ্যতের তারকা, তিনি যদি সেট হয়ে যান তিনি কিন্তু আগামী পাঁচ সাত বছর ভারতকে সার্ভ করতে পারেন। ফলে সাত নম্বরে ওয়াশিংটন সুন্দর, আটে অবভিয়াসলি বুমরা, সিরাজ যেরকম বল করছেন সেই হিসেবে সিরাজ এখানে চলে আসছেন। এবার এগারো নম্বরে যেরকম পিচ হবে তার উপর ডিপেন্ড করছে, যদি দরকার পড়ে মোহাম্মদ শামি বা হর্ষিত রানা যে যেরকম অ্যাভেলেবেল থাকবে, একজন পেসার অস্ট্রেলিয়ার মতো পিচ হলে সেইখানে খেলতে পারেন। এবার ভারতের মাটি বা উপমহাদেশের খেলা হলে শ্রীলঙ্কা হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, তখন একজন স্পিনারের দরকার হবে, সেখানে জাদেজা বা আশ্বিন আসতে পারেন। এই জায়গাটা, এই এগারো কিন্তু ভারতের হওয়া উচিত এবং সেই এগারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে Rohit Sharma বা virat kohli কেউই কিন্তু নিজের পারফরমেন্স দিয়ে সেই জায়গাটায় ঢোকার মতো জায়গায় নেই। যদি সত্যিই তাদেরকে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে হয়, আমার তো মনে হয় ইগো সরিয়ে রেখে তাদের ডোমেস্টিক ক্রিকেটে ফেরত যাওয়া উচিত। দলীপ থেকে শুরু করে রঞ্জি ট্রফি, তাদের যে রাজ্য দলগুলো রয়েছে সেখানে খেলা উচিত, সেখানে নিজেদের রগড়ানো উচিত এবং প্রমাণ করা উচিত রানের পর রান করে যে না, আমরা এখনো পাঁচ দিনের ক্রিকেটের ধকল নেওয়ার মতো জায়গায় আছি। তবেই তাদের ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসা উচিত। না হলে তাদের যে নামটা রয়েছে, তারা যে সম্মানটা পাচ্ছেন, সেটার প্রতি তারা বোধহয় জাস্টিস করতে পারছেন না। আর ক্রিকেট প্রেমী হিসেবে, বিশেষ বিশেষ করে ভারতীয় ক্রিকেট প্রেমী হিসেবে, এদের এই অফ ফর্ম, এদের এরকম দুর্বলভাবে আউট হয়ে যাওয়া এবং সেটার জন্য টিমের বোঝা হিসেবে এদেরকে গণ্য করা, এটা বোধহয় আমাদের কাছে খুব একটা সুখকর নয়।
তো আপনাদের কি মত? সত্যিই কি Rohit Sharma এবং Virat Kohli র আন্তর্জাতিক কেরিয়ার শেষ করার সময় এসে গেছে? যেরকম ধোনি শুধুমাত্র আইপিএল খেলছেন, সেইখানেই খেলে তাদের কনসেন্ট্রেট করা উচিত, নাকি ওই যে কথাটা সকলেই বলে থাকে, form is temporary, class is permanent, সেটাই প্রযোজ্য? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।